হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমার ইনকিউবেটরে কিন্তু আমি মূলত কোয়েল পাখির ডিম বসাই, কোয়েল পাখির বাচ্চা উঠাই। তো মাঝখানে আমি কোয়েল পাখির ডিম দিইনি, তো আমি হাঁস কিছু ফুটাইছিলাম আর হচ্ছে টাইগার মুরগের বাচ্চা ফুটানোর জন্য কিছু ডিম দিছিলাম। তো আলহামদুলিল্লাহ প্রায় চল্লিশটা ডিম আমি দিছিলাম। চল্লিশটা ডিমের মধ্যে আপনার সবগুলা ডিমই ফুটছে। তো আপনাদের যদি দেখাই আমি একটু, কত সুন্দর ফুটফুটে বাচ্চাগুলো ফুটছে। তো আমি ডিমগুলা আর একটা খামার থেকে কিনে দিছিলাম ডিমগুলা। তো আমি কনফিউজড ছিলাম যে ডিমগুলা সবগুলা ফুটবে কিনা। তো আলহামদুলিল্লাহ সবগুলো ডিম কিন্তু ফুটছে। প্রায় চল্লিশটা ডিম আমি কিনে দিছিলাম। চল্লিশটা ডিমের মধ্যে একটা, দুইটা, তিনটা ডিম, তিনটা ডিম কোনো ফাটা দেয়নি, কিন্তু বাকি সবগুলা ডিম আল্লাহর রহমতে ফুটে গেছে। তো বাচ্চাগুলো দেখুন কত সুন্দর, অনেক বড় বড় বাচ্চা। যেহেতু টাইগার মুরগির বাচ্চা নয়, অনেক বড় ফুটতেছে। তো আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চা ফুটছে। প্রায় তিনটা ডিম কিন্তু ফুটে নাই। তো চল্লিশটার মধ্যে সাতত্রিশটা ডিমই ফুটে বের হয়েছে। বাচ্চাগুলো কত হেলদি, অনেক বড় বড় বাচ্চা। এই যে, তো টাইগার মুরগি কিন্তু খুব তাড়াতাড়ি গ্রোথে আসে। যদি খাবারটা আর ওষুধটা যদি ঠিক মতো দেওয়া যায় তাহলে কিন্তু এক মাসে কিন্তু টাইগার টাইগার মুরগির ওজন প্রায় দেড় দুই কেজি হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমার অনেকগুলো ডিম ফুটছে। যেহেতু এগুলো আমার কিনা ডিম ছিল, তো প্রায় পঁচানব্বই পার্সেন্ট ডিমই ফুটছে। তো ডিমটা কিন্তু ডিমের আর্দ্রতা ভালো ছিল আর উর্বর ডিম ছিল। ডিমটা যদি উর্বর না হয় তাহলে কিন্তু বাচ্চা উঠে বের হইতে চায় না বা নষ্ট হয়ে যায় ডিম। তো আমি যার থেকে কিনছি ওর কাছে পর্যাপ্ত রাতা ছিল, অর্থাৎ পুরুষ পুরুষ ছিল, যার জন্য সবগুলো ডিম ফুটছে। যদি কারো টাইগারের বাচ্চা লাগে অবশ্যই জানাতে পারেন, ফুটাই দিতে পারবো। তো কোয়েলের ডিম দেওয়া আছে এখানে, প্রায় আমার এক হাজার কোয়েলের বাচ্চার অর্ডার আছে, এজন্য কিন্তু আমি অনেকগুলো ডিম দিয়ে রাখছি মেশিনে। কারো যদি কোয়েলের বাচ্চা লাগে অবশ্যই অর্ডার করতে পারেন, বাচ্চা বুকিং দিয়ে রাখতে পারবেন।